আমি Rabiul Islam, international export import সলিউশনের পক্ষ থেকে সকল মরার মাথাতে জানাই স্বাগত এবং সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। দর্শক, এক্সপোর্টের সঙ্গে সঙ্গে ইম্পোর্ট করুন। যেমন এক্সপোর্টেও প্রচুর পরিমাণে প্রফিট মার্জিন, সেরকম ইম্পোর্টেও প্রচুর পরিমাণে প্রফিট মার্জিন। আপনারা ইম্পোর্ট করে কম্পিটিশন লাগিয়ে দিন। আজকে আমি এমন একটি ইম্পোর্টের প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। এই প্রোডাক্টটি সবার প্রয়োজন, প্রতিটি মানুষের প্রয়োজন। আপনারা মোবাইলের এলসিডি ইম্পোর্ট করুন, অর্থাৎ মোবাইলের ডিসপ্লেকে ইম্পোর্ট করে দিন চায়না থেকে। ইন্ডিয়া সারা পৃথিবী থেকে যত ইম্পোর্ট করে, ইন্ডিয়া সারা পৃথিবী থেকে যত ইম্পোর্ট করে তার মধ্যে সব থেকে বেশি ইম্পোর্ট করে চায়না থেকে। সেই জন্য বলছি দর্শক, আপনারা চায়না থেকে মোবাইল ডিসপ্লেকে অথবা এলসিডি ইম্পোর্ট করে দিন। দর্শক দেখুন, আপনার গ্রামে, আপনার শহরে অনেক মোবাইলের দোকান আছে যারা মোবাইল রিপেয়ারিং এর কাজ করে, মোবাইল অ্যাসেসরিজের যারা বিজনেস করে। আপনারা এই মোবাইলের ডিসপ্লেকে চায়না থেকে ইম্পোর্ট করে ওইসব দোকানে সাপ্লাই করে দিন। আপনারা মোবাইলের ডিসপ্লেকে নিজের বাড়িতে বসে ইম্পোর্ট করে দিন এবং ওইসব আপনার লোকালে যেমন অনেক দোকান আছে যারা মোবাইল রিপেয়ারিং এর কাজ করে তাদেরকে বিক্রি করুন দর্শক, এবং কম্পিটিশন লাগিয়ে দিন। তাছাড়াও অনেক মোবাইল অ্যাসেসরিজের দোকান আছে, আপনার পাড়ায়, আপনার শহরে, আপনার গ্রামে দেখতে পাবেন বিভিন্ন মোবাইল অ্যাসেসরিজের দোকান আছে। যেসব মোবাইল অ্যাসেসরিজের দোকান আছে তাদের জন্য বলছি, আপনারা ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করে কম্পিটিশন লাগিয়ে দিন। দেখুন তারপর আপনার দোকানে কাস্টমারের লাইন লেগে থাকবে। দর্শক, যেমন ধরুন একটি ডিসপ্লে আপনি হোলসেল করছেন, ডিসপ্লে, মোবাইল ডিসপ্লে আপনি হোলসেল করছেন। এবার এই মোবাইল ডিসপ্লে আপনার পাশের দোকান হোলসেল করছে 500 টাকা পিস। মানে বিভিন্ন ধরনের ডিসপ্লের কোয়ালিটি হয়ে থাকে। আপনার যেমন দামের মোবাইল ঠিক সেরকম দামের আপনার মোবাইল ডিসপ্লে হয়ে থাকে। আপনার পাশের দোকান ধরুন কোনো একটি দোকান 500 টাকায় একটি ডিসপ্লেকে হোলসেল করছে। এবার সেই ডিসপ্লে আপনি 450 টাকায় হোলসেল করুন চায়না থেকে আনিয়ে। তাহলে দেখুন তো আপনার পাশের দোকানে কেউ কি আর যাবে না, আপনার দোকানেই কাস্টমারের লাইন লেগে থাকবে। সেই জন্য আপনারা মোবাইলের যে ডিসপ্লে এবং মোবাইলের এলসিডি এগুলো চায়না থেকে ইম্পোর্ট করে দিন। কিভাবে করবেন? আপনারা আমাদের সঙ্গে ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি নিয়েও ইম্পোর্ট করতে পারবেন এবং নিজের নামে কোম্পানি সেট করে নিজের নামে লাইসেন্স করেও আপনারা চায়না থেকে মোবাইল ডিসপ্লেকে ইম্পোর্ট করতে পারবেন। এবার এখানে অ্যামাউন্ট নিয়ে প্রশ্ন করবেন অনেকে যে কত টাকার আমরা ডিসপ্লেকে ইম্পোর্ট করতে পারবো। আপনারা ছোট ছোট অ্যামাউন্টের ইম্পোর্ট করতে পারবেন বা ইয়ারে ইম্পোর্ট করুন ছোট ছোট অ্যামাউন্টের, 10,000, 20,000, 50,000, 1 লক্ষ টাকার করে আপনারা ছোট ছোট অ্যামাউন্টের ইম্পোর্ট করতে পারবেন চায়না থেকে। অথবা এলসিএল কার্গোতে ইম্পোর্ট করুন, মানে লেস দেন কন্টেনারে 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকার ছোট ছোট অ্যামাউন্টের ইম্পোর্ট করে কম্পিটিশন লাগিয়ে দিন। দর্শক, আপনি আপনার দোকানে কম্পিটিশন লাগিয়ে দিন। এখানে কি বলুন তো, দিনের পর দিন লোকাল ব্যবসায় কম্পিটিশন বেড়েই চলেছে। আপনি ধরুন কোনো ইম্পোর্টারের কাছ থেকে নিচ্ছেন, নাহলে টু হ্যান্ডে নিচ্ছেন, নাহলে থ্রি হ্যান্ডে দিচ্ছেন। প্রথমে কোনো ইম্পোর্টার কলকাতার কোনো দোকানে দিচ্ছে, সেই দোকানের কাছ থেকে আপনি কিনে নিয়ে যাচ্ছেন, অথবা সেই দোকান থেকে আপনার লোকালে কোনো হোলসেলার নিয়ে যাচ্ছেন, হোলসেলার নিয়ে গিয়ে সে আবার কি বলুন তো আপনাকে বিক্রি করছেন। কিন্তু আপনি যদি ডাইরেক্ট চায়না থেকে এটিকে ইম্পোর্ট করেন, তাহলে আপনি হবেন আপনার এলাকা বিজনেসের রাজা। সেই জন্য বলছি দর্শক, আপনারা ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করে দিন। এখানে এক্সপোর্টে যেমন সুযোগ, ইম্পোর্টেও তেমন সুযোগ। তাহলে আপনারা এক্সপোর্টের সঙ্গে সঙ্গে ইম্পোর্ট করে দিন। চায়না থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ইম্পোর্ট করা হচ্ছে, চায়না থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ইন্ডিয়াতে ইম্পোর্ট করা হয়। মোবাইলের যত ডিসপ্লে আছে এবং মোবাইলের এলসিডি, সমস্ত এলসিডি, সমস্ত ডিসপ্লে চায়না থেকে ইম্পোর্ট করা হয়। সেই জন্য আপনারা মোবাইলের এলসিডি চায়না থেকে ইম্পোর্ট করে দিন। কি বলুন তো, আপনারা ছোট অ্যামাউন্টের ইম্পোর্ট করুন। প্রথমে 20,000 টাকার ইম্পোর্ট করুন বা 30,000 টাকার ইম্পোর্ট করুন বা 50,000 টাকার ইম্পোর্ট করুন। এবার 40-50 হাজার টাকার ইম্পোর্ট করে ধীরে ধীরে বাড়ান, ধীরে ধীরে আপনার ইম্পোর্টকে বাড়ান। শুধু চায়না থেকে মোবাইল ডিসপ্লে বলে কথা নয়, আরো অনেক হাজার হাজার ধরনের প্রোডাক্ট আপনারা চায়না থেকে ইম্পোর্ট করতে পারবেন। এবার ডিসপ্লে দিয়ে শুরু করুন, ডিসপ্লে দিয়ে শুরু করে মোবাইলের বিভিন্ন ধরনের অ্যাসেসরিজ চায়না থেকে ইম্পোর্ট করে দিন। অনেক দর্শক দেখা যায় কলকাতা থেকে বিভিন্ন দোকান থেকে, যারা ইম্পোর্টই করে না, কোনো ইম্পোর্টারের কাছ থেকে মাল নেয়, তাদের কাছ থেকে মালটাকে পারচেস করে তারা লোকালে কি বলুন তো, লোকালে তারা বিক্রি করছেন, সেল করছেন। এক্ষেত্রে তাদের কম্পিটিশন করতে হচ্ছে, দোকানে ধার বাকি পড়ে যাচ্ছে। ধার বাকির হাত থেকে আপনাকে বাঁচতে হলে আপনাকে সঠিক রেটে মালটাকে দিতে হবে। যদি আপনি চায়না থেকে ইম্পোর্ট করে সঠিক দামে যদি মালটা আপনি হোলসেল করেন, তাহলে আপনার কাছ থেকে বাকি বলে কোনো কথাই থাকবে না। সেই জন্য চায়না থেকে ইম্পোর্ট করে কম্পিটিশনে বিজনেস করুন। এখানে ইম্পোর্ট নিয়ে অনেকের মনে ভয় থাকে যে আমরা ইম্পোর্ট করব, ইম্পোর্ট করতে গেলে হয়তো অনেক পুঁজির দরকার। না, সম্পূর্ণ ভুল ধারণা। ইম্পোর্ট আপনি 10,000 টাকার মালও ইম্পোর্ট করতে পারবেন। আপনি 10,000 টাকার মালও আপনি ইম্পোর্ট করতে পারবেন, কিন্তু আপনার এক্সপোর্ট ইম্পোর্টের লাইসেন্স থাকতে হবে। লাইসেন্স না করলে আপনি পারবেন না। এবার আপনাকে নিজের নামে লাইসেন্স সেট করে আপনাকে সেই ইম্পোর্ট করতে হবে। তাহলে এখানে আপনাদের যে ভুল ধারণা ইম্পোর্ট নিয়ে, যে অনেক টাকার ইম্পোর্ট করতে হয়, সেরকম কিছু না। এখানে আপনি ইয়ারে ছোট ছোট অ্যামাউন্টে ইম্পোর্ট করতে পারবেন। 10,000, 20,000, 40,000, 50,000, 1 লাখ, 2 লাখ টাকা ছোট ছোট অ্যামাউন্টের এয়ারে ইম্পোর্ট করতে পারবেন। তারপরে আপনার হয় এলসিএল কার্গো, মানে লেস দেন কন্টেনার লোডিং, মানে এলসিএল করেও আপনারা ছোট ছোট অ্যামাউন্টের 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকার মাল আনতে পারবেন। সেই জন্য এখানে টেনশনের কিছু নাই। আপনার কাছে যদি 10,000 পুঁজি থাকে তাও আপনি ইম্পোর্ট করতে পারবেন, আপনার কাছে যদি 20,000 পুঁজি থাকে তাও ইম্পোর্ট করতে পারবেন, আপনার কাছে যদি 50,000 টাকা পুঁজি থাকে তাও আপনি চায়না থেকে ইম্পোর্ট করতে পারবেন মোবাইলের accessories, mobile LCD, mobile display. এই ডিসপ্লের প্রফিট মার্জিন কেমন? চায়নাতে বিভিন্ন ধরনের ডিসপ্লে আপনারা 200 টাকা, 150 টাকা, 300 টাকা, 400 টাকায় পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কোয়ালিটির ডিসপ্লে। 100 টাকা, 50 টাকা, 60 টাকা, বিভিন্ন ধরনের কোয়ালিটির ডিসপ্লে বিভিন্ন ধরনের প্রাইজে আপনারা চায়না থেকে পেয়ে যাবেন। সেগুলো খরচা খুবই কম। আপনার ডিসপ্লে আপনি যে ইম্পোর্ট করবেন সেই ইম্পোর্টের খরচা খুবই কম। এবার সেই ডিসপ্লেকে ইম্পোর্ট করে সেগুলো আপনি আপনার লোকালে হোলসেল দোকানে বিক্রি করুন এবং কম্পিটিশন লাগিয়ে দিন। মানুষ কেন ব্যবসায় পিছিয়ে থাকে জানেন? কারণ ভয় করে, ভয় যে আমি ইম্পোর্ট কিভাবে করব। ইম্পোর্ট করতে গেলে অনেক পুঁজির দরকার, সেই পুঁজি আমরা কোথা থেকে পাবো? দর্শক না, ইম্পোর্ট আপনি 10,000, 20,000, 50,000 ছোট ছোট অ্যামাউন্টের করুন। তারপরে আপনার যখন সেট হয়ে যাবে তখন আপনি ধীরে ধীরে আরো আপনি বাড়াতে পারবেন ইম্পোর্টের পরিমাণ। প্রথমে ছোট অ্যামাউন্ট দিয়ে শুরু করুন, 10,000 টাকা দিয়ে শুরু করুন, 20,000 টাকা দিয়ে ইম্পোর্ট শুরু করুন এবং কম্পিটিশন লাগিয়ে দিন। এখানে অনেক দর্শক বন্ধু আমাকে ফোন করেন, বলেন আমার বাজার খারাপ হবে। আরে দর্শক, হবেই তো আপনার বাজার খারাপ, আপনি কেন ইম্পোর্ট করছেন না? ইম্পোর্ট করে আপনি রেটকে কম করে দিন। আপনার পাশের দোকান যদি 200 টাকায় ডিসপ্লে সেল করে আপনি 150 টাকা করে দিন, দেখুন তারপর আপনার দোকানের কাস্টমারের যদি লাইন লেগে না থাকে তখন আপনি আমাকে বলবেন। দর্শক, আপনি তো আপনার বাজার খারাপ আপনি নিজেই করছেন, আপনি চায়না থেকে ইম্পোর্ট করে কম্পিটিশন লাগিয়ে দিন। এই ভিডিওকে ভালো লাগলে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন, আমাকে বিভিন্ন সোশ্যাল সাইটে ফলো করুন। আসুন আমরা সবাই মিলে বলি জয় বাংলা। Thank you.